হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও চায়না কটন কাপড়ের বেডশিটের গস কাপড়গুলো।
চায়নার মধ্যে থাকবে আজকে, চায়না কটন কালেকশনের মধ্যে থাকছে। এগুলো কি নতুন আপডেট কালেকশন?
একবারে আপডেট কালেকশন এগুলো, যেগুলো দেখতেছেন একবারে নতুন।
আচ্ছা, একদমই আপডেট কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে আমরা দেখতে পাচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে, এগুলোকে একদম বড় সাইজ হবে, তাই না?
এগুলো একদম বড় সাইজ, যেহেতু গস কাপড় আপনার গজ অনুযায়ী যে যার যতটুকু লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। গজ হিসাবে আপনাদের এটা নিতে হবে। যদি ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে প্রচুর কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে সাদার মধ্যে দেখেন,
এই যে এটা দেখেন, সাদার ভেতর ছোট প্রিন্ট করা আছে। এটা
এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সাদার মধ্যে পুরাটা জুড়ে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন।
আপনারা বেডের মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী দিতে পারবো। যদি কেউ সিঙ্গেল নেন, ডাবল নেন, আবার সেমি ডাবল নেন, শুধু চাদর নিলে, বালিশ কাভার সহ নিলে, আবার কোল বালিশ সহ নিলেও আমরা দিতে পারবো।
জি, দিতে পারবে। আচ্ছা, এটা ভাইয়া গজটা আজকে কত থাকছে?
এটা গজ থাকবে 150 টাকা গজ, মানে কমের ভিতর 150 টাকা গজ।
অনলি 150। আচ্ছা, মাত্র 150 টাকা গজে আপনারা আজকে এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, মানে এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন চলে আসছে ভাইয়াদের। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে কম দামে এই সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন, স্টাইপ প্রিন্টের ভিতরে, ছোট প্রিন্টের। অনেকে স্টাইপ প্রিন্টটা বেশি পছন্দ করে, যার জন্য এটা নিয়ে আসা। একবার আপডেট কালেকশন হবে।
অনেক সুন্দর। সবগুলো কি 150 টাকা গজ?
সবগুলোর দামই সেম থাকবে, 150 টাকা পার গজ থাকবে।
আচ্ছা, একটা চাদরে 2.5 গজ হলে হয়ে যায়,
একটা চাদর, শুধু চাদর নিলে 2.5 গজ নিলেই হবে। আবার যদি বালিশের কাভার সহ নিলে 3.5 গজ কাপড়।
আর বালিশের কাভার সহ নিলে 3.5 গজ। আচ্ছা, আপনারা যদি সিঙ্গেল বা যে কোনো মাপের লাগলে ভাইদের সাথে কথা বললে হবে। ভাইদের কাছে এগুলোর পাশাপাশি কিন্তু রেডিমেড যে চাদরগুলো সেগুলো রেডি করাগুলো আছে। আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, আপনারা ছবি পাঠিয়ে দিবেন। এগুলোর গজ থাকছে 150 টাকা। ভিডিও কলে দেখার অপশন আছে আপনাদের। এবং এখানে আরেকটা সুযোগ আছে, যেহেতু এগুলো গজ হিসাবে আপনারা কেটে নেবেন, আপনারা যদি রেডি করে নিতে চান রেডি করে দিবে ভাইয়ারা, সেক্ষেত্রে শুধু মজুরির টাকাটা আপনারা দিয়ে দিবেন।
দেখেন অনেক সুন্দর, 150 টাকা। ভাইয়া দামটা যেহেতু কম, কাপড় কোয়ালিটি কি ভালো হবে?
কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে, যে একবারে নরম কাপড় এগুলো, আর রঙের গ্যারান্টি আছে, এগুলো কাপড়ের রং নষ্ট হবে না কিন্তু।
আচ্ছা, নষ্ট হবে না,
গরমের দিন হিসেবে এই কাপড়গুলো রাফ ইউজ করার জন্য একবারেই ভালো হবে।
আরামদায়ক হবে। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা দেখছেন যেটা আপনাদের ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা
আর আপনারা একটা ডেলিভারি চার্জে দুইটা তিনটা যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা
ঠিক আছে, একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। তো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে, এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর।
এইটা দেখেন।
আমি একদম লাস্ট কালেকশন আমরা দেখায় দেবো, আমি শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসবেন, নাম্বার দেওয়া থাকে, লোকেশন দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতে। এবং খুবই কম প্রাইজে কিন্তু সবসময় আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখে থাকি। দেখেন একদম লাস্ট কালেকশন এই ডিজাইনটা আমাদের 150 টাকা পার গজ, 2.5 গজ লাগবে একটা চাদরে। আপনারা বালিশের কাপড় সহ নিলে 3.5 গজ। Runju Bastrabitan railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।